রব্বুল ইজ্জত আজকের এই মাহফিলে হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের এই মাহফিলে, এই জান্নাতের বাগানে যে রব মালিক আসার জন্য, বসার জন্য, কিছুদিনই আলোচনা শোনার জন্য তৌফিক দান করেছেন, সে রব্বে কারিমের দরবারে কলিজা থেকে, ভিতর থেকে, অন্তর থেকে শুকরিয়া তান বলে আলহামদুলিল্লাহ। যতদিনের আলোচনা হবে হৃদয়ের কানে শুনবো, আমলের নিয়তে শুনবো। রব্বুল আলামিন আমাদেরকে হৃদয়ের কানে শোনার জন্য, আমল করার জন্য তৌফিক দান করুন, বলেন আমিন। একটি আয়াত তেলাওয়াত করেছি, হাশরে মাহশর সম্পর্কে কয়েকটা কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50 আলফ সানা। আল্লাহ বলে, জানো বান্দা, দুনিয়ার 50,000 দিন একসাথে করলে যত বড় হবে, যত বড় হবে, আর হাসরের মাহশারের, হাসরের ময়দানের দিন দুনিয়ার 50,000-এর পরিমাণ হাসরের ময়দানের একটা দিন হবে। কঠিন ওই দিনে কি অবস্থা হবে মানুষের, সূর্য মাথার সন্নিকটে চলে আসবে। ওই দিন মানুষের শরীরগুলো ঘেমে ঘেমে আর ঘামগুলো থুতনি পর্যন্ত চলে আসবে। কিয়ামতের ময়দানে সূর্যটা মাথার কাছাকাছি চলে আসবে, তাপ দিতে থাকবে মানুষকে। হাসরের ময়দানের জমিনটা হয়ে যাবে তামা, কঠিন অবস্থা। কিয়ামতের ময়দানে হাজার হাজার বছর পার হয়ে যাবে, মানুষগুলো পেরেশান হয়ে যাবে, সবাই দৌড়ে যাবে আদম সাফিউল্লাহর কাছে। বলবে, বাবা আদম, আপনি যান মালিকের দরবারে সুপারিশ করেন। আদম সাফিউল্লাহ বলে, না না না, আমি অপারগ, আমি মালিকের দরবারে দাঁড়াইতে পারবো না। সবাই ইব্রাহিম খলিলুল্লাহর কাছে যাবে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, আমি অপারগ। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। সমস্ত নবীর কাছে যাওয়ার পরে বলবে, ও হাসরবাসী, আজকে মালিক এমন রাগান্বিত হয়ে আছেন, মালিকের দরবারে দাঁড়াইতে আমরা কেউ পারবো না। কঠিন হাসরের ময়দানে সবাই সর্বশেষ ঈসা রুহুল্লাহর কাছে যাবেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এই হাসরবাসী শোনো, আজকে কেউ পারবে না, আমার মালিকের দরবারে দাঁড়ানোর মতো একজন ব্যক্তি আছেন, তিনি হলেন রাহমাতুল লিল আলামিন। বলেন সুবহানাল্লাহ।
হাশরের ময়দানে কঠিন অবস্থা, সমস্ত উম্মতগুলো চলে যাবে, নবীকে খুঁজবে। প্রিয় নবী আমার হাশরে মাহশারে এক জায়গায় সিজদায় পড়ে উম্মতের মায়ায় পড়ে কাঁদবে, রাব্বি হাবলি উম্মতি, রাব্বি হাবলি উম্মতি। নবী বলেন, আল্লাহ আমার উম্মত বড় গুনাহগার, আমার উম্মত পাপী, আল্লাহ জানি আল্লাহ উম্মত তো গুনাহ করে ফেলছে। ও মাওলা, আজকে হাশরের ময়দানে আমি উম্মত চাই, উম্মত চাই। বলেন সুবহানাল্লাহ। সমস্ত উম্মতগুলো রাহমাতুল লিল আলামিনের কাছে যাবে। প্রিয় নবী আমার মাথা উঠাইয়া, সেজদা থেকে মাথা উঠাইয়া রাব্বুল ইজ্জতের কুদরতি কদমে আরশে মুআল্লার কাছে চলে যাবেন। আল্লাহর কুদরতি কদমে পড়ে কান্না করবেন, আল্লাহ উম্মত গুনাহ করে ফেলছে, আমার উম্মতকে মাফ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, যে উম্মতগুলো সুন্নতের উপরে চলেছে আপনি তাদেরকে বেছে বেছে জান্নাতে নিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ রাব্বুল আলামিন বলে, হাবিব, আপনাকে আমি মাকামে মাহমুদ দান করেছি, আপনি কাঁদবেন না। রাহমাতুল লিল আলামিন মাকামে মাহমুদের উপরে দুইটা হাত রেখে হাউমাউ করে কান্না করবেন। আল্লাহ বলে, হাবিব বসেন, বসেন না কেন? হাবিব বলেন, আল্লাহ আমি যদি মাকামে মাহমুদে বৈশা পড়ি তাহলে উম্মতের কি অবস্থা হবে? বলে, হাবিব আপনি বসেন, আপনার উম্মতগুলো যারা সুন্নতের উপরে চলেছে আপনি তাদেরকে শাফাআত করে সুপারিশ করে জান্নাতে নিয়ে যান। রাসূলকে ভালোবেসে বেসে মৃত্যু পর্যন্ত যেতে হবে। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তর দিয়ে, শুধু মুখে না। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তর দিয়ে, শুধু মুখে না। জান্নাতের আশায় নয় রাসূল, জাহান্নাম কেউ ডরি না। এজন্য আল্লাহর হুকুমের উপরে চলে চলে, নবীজির তরিকার উপরে চলে চলে, আল্লাহকে ভালোবেসে বেসে, নবীজিকে ভালোবেসে বেসে আমরা যেন কবরে যেতে পারি।